প্রতিটি নারীরই শখ থাকে ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা। আমারও খুব শখ, আমার শখ পূরণ হয়েছে। এখন দোয়া করি যাদের শখ এখনও পূরণ হয়নি তারাও যাতে খুব সুন্দর করে মনের মতো করে তাদের ঘরটি সাজায়। আর ঘর সাজানোর জিনিস আর কিচেনের জিনিসপত্র কেনার কোনো শেষ নাই, দেখলেই মনটা ভালো হয়ে যায়, কারণ আমরা নারী, বাসাটাকে যতই সাজাই ততই ভালো লাগে। স্বপ্ন আছে বলেই জীবনটা এত রঙিন। আসসালামু আলাইকুম সবাইকে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। নতুন দিনে নতুন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটিতে আমার সাথে থাকার অনুরোধ রইল। যেসব আপুরা আমার ভিডিওগুলো পছন্দ করে দেখেন, ভিডিও শুরুতেই একটা অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু, এতে করে আমার এই ভিডিওটি অনেকের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। হালকা হালকা ঠান্ডা আর রৌদ্র উজ্জ্বল একটা সুন্দর সকালে শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটা শুরু করছি। অনেকদিন পর সকালে একটু স্যান্ডউইচ তৈরি করেছিলাম আর ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। নাস্তাটা করেই লেগে পড়লাম সংসারের কাজকর্মে। আর আজকে আমি আমার ড্রয়িং রুমটা একটু সুন্দর করে ক্লিন করে মনের মতো করে একটু গুছিয়ে নিয়েছি। আর দুপুরের জন্য কি কি রান্না করেছি সব কিছু নিয়ে থাকবে আমার আজকের ভিডিওটা। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিডিও শুরুতেই সেই পুরনো কথাটা নতুন করে মনে করিয়ে দিচ্ছি, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও ছাড়বো তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আপনারা সুযোগ এবং সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর অলরেডি আপনি যদি এই কাজটা করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি ধীরে ধীরে আমার এই সংসারটাকে সাজিয়েছি, এটাই আমার আসল আনন্দ। অনেকে আছেন একসাথে সব কিছু দিয়ে একেবারে সাজিয়ে নেন। আমি বিশ্বাস করি আস্তে আস্তে ভালোবাসা দিয়ে ছোট ছোট জিনিস দিয়ে ঘরটা সাজালে ঘরটা অনেক বেশি সুন্দর হয়।
আর আমি যখনই নিজে হাতে ঘরটা একটু সাজিয়ে গুছিয়ে নিই, সেটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। একটা ফ্রেশ ক্লিন হাউস মানে অন্যরকম এক শান্তি, আর সেই শান্তিটা পেতে যে কতটা পরিশ্রম করতে হয় একমাত্র গৃহিণীই জানে। এই যে আমার ঘরে যত কিছু আছে সব কিছুই কিন্তু গুছিয়ে মুছে পরিপাটি করে রাখতে হয়, যার কারণে দেখতে এতটা ভালো লাগে। আর ময়লা তো কোথার থেকে চলে আসে বুঝতে পারি না, জানালা দরজা সব কিছুই বন্ধ থাকে। তারপরে যেহেতু সাদা জিনিস, সাদা জিনিসে ময়লা একটু বেশি হয়, তাই দেখা যায় একদিন দুই দিন পর পরে কিন্তু এই জিনিসগুলো আমাকে মুছতে হয়। আর আমি সবসময় আমার ঘরে যত শোপিস আছে এগুলো আমি নিজে হাতে ক্লিন করার চেষ্টা করি, কারণ আমার বাসায় যে হেল্পিং হ্যান্ডটা আসে ওকে আমি দিয়ে এগুলো খুব কম মোছাই আর কি। যখন আমি কিছুই বলি না, মাঝে মধ্যে ও নিজের থেকেই পরিষ্কার করে ফেলে, কিন্তু যখন আমি দেখি ও পরিষ্কার করছে, বিশ্বাস করবেন না, আমার মনটা কিন্তু একদম মানে অন্যরকম হয়ে যায় যে কোনটা যেন ভাঙে, কোনটা যেন ভেঙে ফেলে। বারবার বলতে থাকি খুব কেয়ারফুলি যেন কাজ করে, আর তা না হলে ওকে বলে দেওয়া হয় যে তুমি এগুলো ধরবা না, আমি এগুলো ক্লিন করে নেব। আর সংসারে এমন কিছু কাজ আছে যা প্রতিদিনই করতে হয়, আর আমার মনে হয় প্রতিটি গৃহিণীরাই করে থাকেন। আর পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন ইমানের অঙ্গ, তেমনি মনে প্রশান্তি এনে দেওয়ার জন্য যথেষ্ট। তাই চেষ্টা করি ঘরের প্রতিটি কোণা নিজ হাতে ক্লিন করতে। তবে পুরোটা ঘর প্রতিদিন এইভাবে ডিপ ক্লিন করা হয় না, তবে চেষ্টা করি ঘরের প্রতিটি জায়গা কোণা যেন ক্লিন থাকে। আমার বাচ্চারা যা দেখে শিখে, ওরা যেন সুন্দর একটা পরিবেশ পায়। অপরিচ্ছন্ন অগোছালো ঘর ওদের মনের উপর প্রভাব ফেলবে, তাই চেষ্টা করি যতটা সম্ভব ঘরবাড়ি ক্লিন করে রাখতে। আমার পরিবারের অনেকেই জানেন আমি সব সময় পরিপাটি থাকতে পছন্দ করি। আমার বাসায় গেস্ট আসলে তারা বল মানে বলতে থাকে এত সুন্দর করে ঘরের সব কিছু কীভাবে মেনটেন করি। আর শুধু ঘর বাড়ি ক্লিন করে রাখলেই তো হয় না, ঘরে যেই জিনিসগুলো আছে সেগুলো কিভাবে আমি এত সুন্দর করে গুছিয়ে রাখি, কিভাবে এত নিট অ্যান্ড ক্লিন রাখি। যে আমার বাসায় বেড়াতে আসে তারাই কিন্তু আমাকে এই ধরনের কমেন্ট করে। আবার অনেকেই বলে এগুলো কিন্তু মেনটেন করা অনেক কষ্টের। আসলেই কষ্টের। ঘরে শুধু জিনিস থাকলেই হয় না, সেই জিনিসগুলোকে সুন্দর করে পরিপাটি গুছিয়ে রাখাটাও কিন্তু অনেক কষ্টের। আমার বাসায় কোনো পার্মানেন্ট হেল্পিং হ্যান্ড নেই, নিজে হাতেই এই সবগুলো ক্লিন করি, পরিষ্কার করি। আমি যেহেতু বাসায় সারাক্ষণ একাই থাকি, দেখা যায় কোনো না কোনো কাজে কিন্তু ব্যস্ত থাকি। আমি কিন্তু একটু বসে থাকি না যে না আমি একটু বসে থাকলাম, এই জিনিসগুলো সপ্তাহে একদিন ক্লিন করলাম, এটা আমার দ্বারাই হয় না। আমি কিন্তু প্রতিদিনই কোনো না কোনো ঘরের জিনিস বিশেষ করে মোছামুছির কাজগুলো করে নিই।
ড্রয়িং রুমের পর্দাগুলো গত মাসে লন্ড্রিতে দিয়ে পরিষ্কার করেছিলাম। আর পর্দা হলো ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, আর আমি ফার্নিচারের সাথে মিলিয়ে ঘরের পর্দাগুলো দেওয়ার চেষ্টা করি। আমার এই ড্রয়িং রুমে খুব একটা আসা হয় না। আপনাদের ভাইয়া মাঝে মধ্যে টিভিতে দেশের খবরগুলো দেখে, তখন একটু সোফার কুশন কভারগুলো নষ্ট হয়, মানে এলোমেলো হয়ে থাকে। তাছাড়া কিন্তু আমি নেহা এই রুমে খুব কম আসি। আর এই রুমে আমার ডাইনিং টেবিলটাও আছে, যেহেতু আমার ড্রয়িং ডাইনিং একসাথে, সেজন্য টিচার যখন আসে, যেদিন টিচার আসে সেই দিন এই রুমে নেহা পড়তে বসে। তাছাড়া এই রুমটা কিন্তু আমার ওই রকম আসাও হয় না, আর এই রুমটা অত আমার মানে নোংরা হয় না, আমি সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখতে পারি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার ড্রয়িং রুমগুলো কীভাবে গুছিয়ে নিয়েছি একটু শেয়ার করলাম। আর এই যে দুপুরের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর সব কিছু রেডি করে রান্না করতে গেলে কিন্তু আমার মনে হয় রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। আজকে দেশি একটা চিকেন নিয়ে নিয়েছি। দেশি চিকেন দিয়ে আমি ওলকচু দিয়ে রান্না করবো এই যে। আর এখানে আমি দুই কেজির মতো গরুর মাংস নিয়েছি। এই মাংসগুলো দিয়ে আমি মুঠো কাবাব বলে যেটা, সেটা তৈরি করব। সেই জন্য মুঠো কাবাব বা পাকোড়া যেটাই বলেন না কেন, আমি এটা তৈরি করব দেখে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে স্বামী কাবাবের জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি। আসলে বাসায় যখন গেস্ট আসতে চায় তখন হুটহাট করে কিন্তু এই কাজগুলো করতে পারি না। আর আগের থেকে যদি একটু করে রাখি তাহলে কিন্তু আমার একটু কষ্টটা কম হয়। যে কাজগুলো আগের থেকে করে রাখি সেইগুলো, যেমন এই যে কাবাবগুলো, এখানে আমি সত্তরটা কাবাব বানিয়েছি। এখানে আড়াই কেজির মতো মাংস আছে। তো আমি এখানে ছয়টা ডিম দিয়েছি আর সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটা আমি কাবাব তৈরি করে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর মেহমান আসলে কিন্তু এই কাবাবটা লাগেই, মাঝে মধ্যে বিকালে আমরাও ভেজে খাই, সব সময় লাগে। এটা নাস্তা হিসেবেও কিন্তু অনেক কাজে দেয়। তো আজকে যেহেতু মনে মনে ভাবলাম রান্না বান্না একটু করতেই বসেছি, আর বাসায় মেহমান আসারও কথা, সব কিছু মিলিয়েই আর কি ঘর বাড়িটাও একটু ক্লিন করে রাখলাম আর কাবাবগুলো রেডি করে রাখলাম। এই যে এখানে আমি সত্তরটার মতো কাবাব রেডি করে নিয়েছি। এগুলো এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এই কাবাবগুলো ডিপ ফ্রিজে রাখলে শক্ত হয়ে যাবে, তখন আমি এগুলো সবগুলো একসাথে একটা জিপার ব্যাগে করে রেখে দেব। এই যে আমি এইভাবে ঢেকে রাখছি যাতে করে এর ভিতরে অন্য কোনো ব্যাড স্মেল যেতে না পারে। এভাবে আমি পলি দিয়ে মানে পলিথিন দিয়ে ঢেকে রাখছি। এগুলো যখন শক্ত হবে তখন আমি আরেকটা জিপার ব্যাগে করে ডিপ ফ্রিজে এগুলো রেখে দেব।
আর পেঁয়াজের বেরেস্তাও ছিল না, পেঁয়াজের বেরেস্তাটাও করে রাখছি। এক কথায় বলা যায় মেহমান আসার আগে যে প্রিপারেশনগুলো আমরা সব সময় নিয়ে থাকি সেই কাজগুলোই করে নিচ্ছি, কারণ পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু সব সময় লাগে আর প্রচুর লাগে। সেই জন্য ভাবলাম পেঁয়াজের বেরেস্তাটা করে আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দেব। তারপরে আমি দুপুরের জন্য কি কি রান্না করব সেটা তো একটু শেয়ার করব। হালকা পাতলাই রান্না করেছিলাম। আর এখানে বেশ কিছু জিরার ফাঁকি করে নিলাম, এটা শেষ হয়ে গিয়েছিল। জিরা গুঁড়াটা মানে ভাজা জিরার গুঁড়াটা কিন্তু সবসময় কাজে লাগে। এটা মেহমান আসবে বলে সেই জন্য মানে রেডি করছি না, এটা আমাদের নর্মালি খাওয়া দাওয়া যখন আমরা রান্না বান্না করি তখনও কাজে লাগে। আসলে কাজের তো কোনো শেষ নাই, সংসার আর সংসারের কাজগুলো মেয়েদের একটা পার্মানেন্ট চাকরি, চাইলেও এই চাকরি থেকে কিন্তু বের হওয়া যায় না। আর এই যে আমার মেয়ের খুব পছন্দের তান্দুরি চিকেনটাও রেডি করে নিলাম, ওলকচু দিয়ে দেশি মুরগিটা রান্না করে নিয়েছি। আর আমার পছন্দের মূলার শাক, মূলার শাকটা যেন কেন আমার এত পছন্দ আমি বুঝতে পারলাম না। আর আমি অন্য সময় কিন্তু এই মূলার শাকটা খাই না, শীতের সময় বাজারে যখন যাই তখন আমি লোভ সামলাতে পারি না, এত ফ্রেশ টাটকা মূলার শাক দেখেই আমার তিন আটি চার আটি করে কিনে নিয়ে আসি। আর দেশি ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে মূলার শাক ভাজি খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আজকে দুপুরের মেনুটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ভিডিওটা আর বেশি বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে সবসময় দোয়া থাকে। আপনারা আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।